আপনাদের পরিবারে যদি বর্তমান পরিস্থিতিতে PHH অথবা SPHH অথবা AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার ration card একটিও থাকে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে পারেন। অবশ্যই বর্তমানের এই কার্ডগুলোর রিলেটেড কয়েকটি প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ আপডেট জানতে পারবেন। যেহেতু লাস্টের আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বিস্তারিত তথ্য জানতে পারবেন। নাম্বার 1 হচ্ছে, বর্তমানের নতুন আপডেট অনুযায়ী আপনাদের পরিবারে একটিও যদি PHH অথবা SPHH ration card রয়েছে বা থাকে, তাহলে সেই পরিবারের বা আপনার পরিবারের কোনো নতুন সদস্যের নতুন রেশন কার্ডের আবেদন করার সময় চাইলেই কিন্তু আপনি আপনার পরিবারে বর্তমানে যে ক্যাটাগরির রেশন কার্ডটি রয়েছে সেটা PHH থাকুক বা SPHH থাকুক, একটি থাকুক বা সবগুলোই থাকুক, যদি চান তাহলে কিন্তু সেই কার্ড পেতে পারেন। এতদিন পর্যন্ত দেখা গিয়েছিল আপনাদের পরিবারে যদি একটি PHH ration card ছিল এবং বাকি যদি সমস্ত কার্ডগুলো RKC 1 ক্যাটাগরিতে ছিল, তাহলে নতুন সদস্যের নতুন রেশন কার্ডটি RKC 1 ক্যাটাগরিতে হতো। তবে বর্তমান পরিস্থিতিতে আপনাদের পরিবারে একটি হলেও যদি PHH অথবা SPHS category ration card থাকে এবং সমস্ত ration card যদি আলাদা ক্যাটাগরিতে থাকে, আপনারা যদি চান অবশ্যই কিন্তু PHS অথবা SPHS ration কার্ডের জন্য আবেদন করতে পারবেন। শুধুমাত্র এই অপশনটিতে টিকমার্ক দিয়ে, আশা করি ডিসপ্লেতে আপনারা অপশন দুটো দেখতেই পাচ্ছেন, নিচের অপশনটিতে টিকমার্ক দিয়ে আপনারা যদি ফর্ম সাবমিট করেন তাহলে অবশ্যই আপনাদের পরিবারের যে সীমিত ক্যাটাগরি রেশন কার্ডটি রয়েছে সেটা PHS থাকতে পারে, SPHS থাকতে পারে, সেই ration card হয়ে যাবে। আপনারা যদি ভুল কর্মে উপরেরটাতে টিকমার্ক দিয়ে ফর্ম সাবমিট করেন তাহলে কিন্তু আপনাদের পরিবারের বাকি রেশন কার্ডগুলোর ক্যাটাগরি অবশ্যই RKC 1 ক্যাটাগরিতে হয়ে যাবে। এখানে কিন্তু ক্লিয়ারভাবে বাংলাতে এবং ইংরেজিতে লেখা রয়েছে, তার জন্য অবশ্যই মনে রাখবেন বা ধ্যান রাখবেন, যদি আপনাদের পরিবারে PHS অথবা SPHS ক্যাটাগরির ration card একটিও থাকে তাহলে নতুন সদস্যের নতুন রেশন কার্ডটি যদি আপনারা PHS অথবা SPHS ক্যাটাগরিতে পেতে চান তাহলে অবশ্যই 2 নম্বর ঘরটিতে টিকমার্ক দিয়ে ফর্ম সাবমিট করবেন। এবং 2 নম্বর আপডেটটি হচ্ছে, আপনাদের পরিবারে যদি বর্তমান পরিস্থিতিতে PHS অথবা SPHS ration card থাকে, তাহলে যদি আলাদা ক্যাটাগরির ration card ট্রান্সফার করে আপনাদের পরিবারে অ্যাড করতে চাইছেন বা যুক্ত করতে চাইছেন, অথবা অনলাইনে 14 নম্বর ফর্ম অলরেডি ফিল আপ করেছেন, ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে কিন্তু এখনও পর্যন্ত যদি অ্যাড হয়নি বা আপনাদের পরিবারে যদি অ্যাড হয়নি, তাহলে অবশ্যই অপেক্ষা করবেন, অ্যাড হবেই, কারণ বর্তমান পরিস্থিতিতে কোটা না থাকার কারণে এইরকম সমস্যা হচ্ছে।
তবে এক্ষেত্রে দুটি বিষয় সম্পর্কে বলে রাখার চেষ্টা করব। নাম্বার 1 হচ্ছে, যতদিন পর্যন্ত না আপনাদের পরিবারে সেই নতুন সদস্যের রেশন কার্ডটি অ্যাড হচ্ছে, ঠিক ততদিন পর্যন্ত কিন্তু সেই সদস্যের রেশন সামগ্রী আগের ফ্যামিলি থেকেই তুলতে পারবেন। এক্ষেত্রে কিন্তু রেশন কোনো সময় বন্ধ হবে না। অবশ্যই আপনাদের পরিবারে যখন অ্যাড হবে তখন আপনারা আপনাদের পরিবার থেকে রেশন সংগ্রহ করতে পারবেন। যতদিন পর্যন্ত না অ্যাড হচ্ছে ততদিন পর্যন্ত আগের ফ্যামিলি থেকেই রেশন সংগ্রহ করতে পারবেন। এক্ষেত্রে ফর্ম সাবমিট হওয়ার পর, অ্যাপ্রুভ হওয়ার পরেও কিন্তু এই প্রক্রিয়া চলতে থাকবে। বর্তমান পরিস্থিতিতে যেহেতু আপনাদের পরিবারে পিএসএস অথবা SPHH ক্যাটাগরির ration card রয়েছে। এবং আজকের এই ভিডিওটির লাস্ট আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। আশা করি ডিসপ্লেতে আপনারা একটা 4 নং ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন। এই ফর্মটি 18 তারিখে ফিল আপ করা হয়েছিল, অর্থাৎ জুলাই মাসের 18 তারিখে ফিল আপ করা হয়েছিল এবং 19 তারিখ মানে পরের দিন কিন্তু ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে। এতদিন পর্যন্ত আমরা জানতাম যে ফর্ম অ্যাপ্রুভ মানেই রেশন কার্ডের সুযোগ সুবিধা পাওয়া, এবং বর্তমান পরিস্থিতিতে কিন্তু এই নিয়মটি সম্পূর্ণই পরিবর্তন হয়েছে। যদি আপনার রেশন কার্ডের 4 নং ফর্ম অ্যাপ্রুভ হয়ে যায় এবং অ্যাপ্রুভ হওয়ার পরে যদি ডাবল স্টার মার্ক দিয়ে AY, SPSS and PHS লেখা থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনাদের পরিবারের নতুন সদস্যের নতুন রেশন কার্ডটি পিএসএস অথবা SPSS অথবা AY ক্যাটাগরিতে হবে, অর্থাৎ আপনাদের পরিবারে যে ক্যাটাগরির ration card রয়েছে সেই ক্যাটাগরিতে হয়ে যাবে। যদি পিএসএস ক্যাটাগরি থাকে তাহলে পিএসএস ক্যাটাগরিতে হয়ে যাবে, যদি SPSS ক্যাটাগরিতে থাকে তাহলে অবশ্যই SPSS ক্যাটাগরিতে হবে, এবং যদি অন্তর্দয় হয় তাহলে কিন্তু একই রকম পরিস্থিতি। এবং এখানে কিন্তু ক্লিয়ারভাবে লেখা রয়েছে, আশা করি আপনারা একটু মনোযোগ সহকারে যদি পড়েন তাহলেই এখানে দেখতে পারবেন। এখানে লেখা রয়েছে when quota will be available, ration card number will be generated and sent to you by India Post। অর্থাৎ যখন রেশন কার্ডের কোটা অ্যাভেলেবেল হবে বা পর্যাপ্ত পরিমাণে থাকবে তখন আপনার রেশন কার্ডের নাম্বারটি অবশ্যই জেনারেট হবে এবং পোস্ট অফিসের মাধ্যমে আপনাকে রেশন কার্ডটি পাঠিয়ে দেওয়া হবে। এবং যখন আপনারা নিচের দিকে লক্ষ্য করবেন, এই ভিউ কার্ড ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এই রকম শো করবে যে AY, SPSS and PHS card is subjected to availability of NFSA quota from Government of India. As and when quota will be available, ration card number will be generated. এখানে ক্লিয়ারভাবে লেখা দেখতে পারবেন। যদি কোন সময় এই লেখা দেখতে না পারেন তাহলে সরাসরি নো ডাটা ফাউন্ড দেখতে পারবেন। এবং এই সমস্যা এবং এই লেখাটি বর্তমান পরিস্থিতিতে শো করছে। আগে যে ফর্মগুলো ফিল আপ করা হয়েছিল সেই ফর্মগুলোতে শুধুমাত্র নো ডাটা ফাউন্ড শো করছে এবং বর্তমান পরিস্থিতিতে যে রেশন কার্ডের ফর্মগুলো অ্যাপ্রুভ হচ্ছে সেই রেশন কার্ডগুলোতে ঠিক এইরকম দেখাচ্ছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এই রকম পরিস্থিতি যদি থাকে আপনারা অবশ্যই হতাশা হবেন না, আপনি অবশ্যই রেশন কার্ডের নাম্বার পাবেন বা অবশ্যই রেশনের সুযোগ সুবিধা পাবেন, যেহেতু আপনার ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে। এই ফর্ম অ্যাপ্রুভ হওয়া মানেই ration card পাওয়ার ক্ষেত্রে সমস্ত প্রয়োজনীয় কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই রেশন কার্ডের সুযোগ সুবিধা পাবেন। বর্তমান পরিস্থিতিতে যেহেতু এনএফএসএতে অ্যাভেলেবেল কোটা নেই, তার জন্য কিন্তু এরকম সমস্যা হচ্ছে। যখন কোটা অ্যাভেলেবেল হবে অবশ্যই রেশন কার্ডের নাম্বার পেয়ে যাবেন। তার জন্য কয়েকদিন অন্তর অন্তর বা কয়েক সপ্তাহ অন্তর অন্তর আপনাকে চেক করতে হবে ration card নাম্বার জেনারেট হয়েছে কি না। যদি আপনাদের পরিবারে RKSY 1 অথবা RKSY 2 category ration card থাকে, অর্থাৎ রাজ্য সরকারের যে ration card রয়েছে সেই ration card থাকে, তাহলে আপনারা অবশ্যই ফর্ম অ্যাপ্রুভ হওয়ার সঙ্গে সঙ্গে রেশন কার্ডের নাম্বার পেয়ে যাবেন এবং ই ration card ডাউনলোড করার পর রেশন কার্ডটি অ্যাক্টিভ করার পর অবশ্যই রেশন সংগ্রহ করতে পারবেন। তো ration card রিলেটেড আপনার যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি কমেন্টের উত্তরের মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব অথবা নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি বিষয়টি ক্লিয়ার। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।